আসসালামু আলাইকুম, মাজেদ আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন আজকে রৌমারি বিল। তো আমি কিছুক্ষণের জন্য আসছি, আজকে বেশি সময় হাতে নিয়ে আসতে পারি নাই। তো এই হচ্ছে আমাদের রৌমারি বিল। এই রৌমারি বিলটা হচ্ছে আপনার জামালপুর জেলা, মাদারগঞ্জ এবং কি মেলান্দহ এর মাঝখানে, তবে এটা মেলান্দহই ধরে আর কি। তো এই হচ্ছে মেলান্দহের রৌমারি বিল। বর্ষা মৌসুমে এই রৌমারি বিলটা আসলে ভিউটা থাকে অসাধারণ, যা মনোমুগ্ধকর। অনেক জায়গায় আসলে দেখা হয়েছে, যাওয়া হয়েছে, কিন্তু আসলে এই রৌমারি বিলটা সত্যি অসাধারণ। আমার কাছে সবচাইতে বেশি অসাধারণ হচ্ছে এবং কি সুন্দর হচ্ছে এই রৌমারি বিল। চারদিকে থই থই পানি, বর্ষা মৌসুমে চারদিকে থই থই পানি থাকে। এখনও দেখতে পাচ্ছেন হালকা কিছু পানি আছে। তো আর আকাশটা আসলে নীল স্বচ্ছ একটা আকাশ। সব মিলে পরিবেশ আসলে অসাধারণ। আপনারা যদি এই রৌমারি বিলে আসতে চান তো তাহলে ঢাকা থেকে যদি আসতে চান, ঢাকা থেকে বাসে জামালপুর সদরে নামবেন, তারপর হচ্ছে জামালপুর থেকে সিএনজিতে মেলান্দহে আসবেন, মেলান্দহ থেকে রৌমারি বিলে অটোতে যেতে পারবেন। মেলান্দহ থেকে অটো মেবি 50 থেকে 60 টাকা নেবে। আসলে এই গ্রামীণ জীবন, গ্রামের দৃশ্যগুলো অসাধারণ টোটালি। আমার কেন জানি আসলে মনে চায় যে আজীবনে যদি এই গ্রামেই থাকতে পারতাম, তো আসলে হয়ে ওঠে না। জীবনের কর্মব্যস্ততার কারণে আসলে শহরেই পাড়ি জমাতে হয়েছে। তো তারপরেও গ্রামে যখন আসি তখন মনে হয় যে মাটি একদম নিজের। এই গ্রামীণ জীবনগুলো আসলে একটা আফসোসের জায়গা। সব মিলে আসলে সত্যি অসাধারণ। আপনি হয়তো গ্রামে শহরের চাকচিক্য, তারপর সেই রকম রাস্তা পাবেন না। দেখতে পাচ্ছেন কেমন গ্রামের রাস্তা, কিন্তু তারপরেও আসলে অসাধারণ একটা মাটির মায়া আছে এই গ্রামে। তো এই হচ্ছে গ্রামীণ জীবন এদের। মুরব্বি যাচ্ছে আর আমরাও এগোচ্ছি। আসলে আমি যাচ্ছি বাইকে, বাইকে এগোতে এগোতে একটা গান মনে পড়ে গেল, তো গাচ্ছি এক লাইন। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমায় মন ভোলায় রে। আসলে পারি না তো, তারপরও এক লাইন গাইলাম। পল্লী কবি জসিম উদ্দিন একটা কবিতা লিখছিলেন, তো সেখানে কবর কবিতার মাঝ থেকে আমি একটু গেয়ে শোনাই। সোনালি ঊষার সোনামুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের অপথ ধরি, যাহিবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত। তো আসলে গ্রামীণ জীবন যখন আসি, শহরে আসলে যখন ফিরে যাই, তো তখন সেই সোনালি ঊষার সোনামুখের মতো, অর্থাৎ এই গ্রামের প্রকৃতির দৃশ্যের মতো বারবার সামনে।